আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। তো আমি সোজা ঘুম থেকে সোজা উঠে চলে এসেছি ছাদে। এই দেখো কালকে বৃষ্টি হয়েছিল, ছাদে জল জমে আছে। আজকে ওয়েদারটাও এখন খুব ভালো দেখাচ্ছে, কিন্তু জানি ওয়েদারটা খুব বেশিক্ষণ এরকম থাকবে না, একটু পরেই রোদ উঠে যাবে। তো এখন বাজে সকাল আটটা। এই দেখো ওয়েদার। এখন আমি চলে যাব জামা কাপড়গুলো ধুতে। তো জামা কাপড়গুলো ডুবিয়ে রাখা আছে, ওগুলোকে ধোবো। ধুয়ে নিয়েছি জামা কাপড়গুলো, দেখো জামা কাপড়গুলো মেলে দিয়েছি। তো এখন আমি চলে যাচ্ছি নিচে। তো চলে এসেছি। ওরা ওর পাপা ছেলে ঘুমোচ্ছে, ওরা ঘুমোক, আমি যাই নিচে। আজকে কিছু ব্রেকফাস্ট বানাবো না। এই দেখো কালকে রাতে কত ভাত রয়েছে, পান্তা খাবো আজকে সবাই। তো আমি একটু আলু সরু সরু করে কেটে কুচি করে ভেজে নেবো আর পান্তা দিয়ে খাওয়ার জন্য। আর এই গরমের সময় পান্তা খেতে ভালোও লাগে, বিশেষ করে আমার তো পার্সোনালি অনেক ভালো লাগে। তো আলু ভাজতে ভাজতে দেখলাম বাবু উঠে গেছে, তাই আমি এলাম ওপরে। তোর বাবা ওকে খেলনাটা দিয়ে ভুলিয়ে ভালিয়ে রেখেছে, আর চিৎকার করে কাঁদছিল একদম। দেখো খেলছে এখন, ওকে খাওয়াবো, ওর খাওয়া রেডি করে নিয়েছি। এই দেখো এদিকে একটা পিচ্চি এসেছে, এটা হলো আমার মেজো জায়ের ছেলে। ও চেয়ার থেকে সব টেনে টেনে চেয়ার নিয়ে উঠবে বলে আসছে। এদের যে এত বুদ্ধি কোথায় থাকে। এই দেখো বাবুকে খাওয়ানো হয়ে গেছে, ওকে আমি নিচে নিয়ে চলে এসেছি। ও খেলা করছে, ততক্ষণে আমি রান্না বান্না সেরে নেবো। আজকে ওর ভ্যাকসিন আছে, ভ্যাকসিন দিতে নিয়ে যাবো। এদিকে দেখো আলু ভাজা হয়ে গেছে, এদিকে সব সবজি টবজি আনাজ করে রেখেছে আমার শাশুড়ি। তো আমি রান্না বসিয়ে দেবো পাটপাট করে। এদিকে আমার ভাতও বেড়ে নিয়েছি, আমি খাবো। দেখো পান্তার মধ্যে একটু পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, খাবো। খেয়ে নিয়ে রান্না বান্না করে বাবুর ভ্যাকসিন আছে, ভ্যাকসিন দিতে নিয়ে যাবো ওকে। ততক্ষণে ভাবলাম খেতে খেতে এদিকে ঢ্যাঁড়স ভাজাটা হয়ে যাবে, বসিয়ে দিই। তো আমি বসিয়ে দিয়েছি ঢ্যাঁড়স ভাজাটা, ওটা ততক্ষণে ভাজা হয়ে যাবে, যতক্ষণে আমার খাওয়া ততক্ষণে হয়ে যাবে। ওটা হতে হতে আমি খেয়ে নেবো গিয়ে। গিয়ে দেখো বসিয়ে দিয়েছি। এই দেখো আমার খাওয়াও শেষ, ঢ্যাঁড়স ভাজাও হয়ে গেছে। তো এদিকে উচ্ছেকে আমি হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, উচ্ছে ভাজাগুলোও করে নেবো। উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি। এখানে তখন আমি ভুল করে ক্যামেরাটা উল্টো করে ধরে নিয়েছিলাম, আর উল্টো করেই ধরা হয়ে রয়ে গেছে। তো এদিকে আমি হচ্ছে যে ঝিঙে আলুর তরকারি হবে আজকে, উচ্ছে ভাজা, ঢ্যাঁড়স ভাজা হবে, আর কিছুই হবে না। কালকেও দুপুরে সব রান্না করেছিলাম, কেউ খায়নি, সেগুলোকে গরম করে আবার রাতে খেতে হয়েছে। তাই শাশুড়ি বলে দিয়েছে সেরকম কোনো রান্না কিছু করতে নয় বেশি, অল্প স্বল্প এসব রান্নাই করতে। তো আমি দেখো কড়ার মধ্যে তেল দিয়ে ওর মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলুগুলো তুলে ভেজে নিচ্ছি। কেটে রেখেছিলাম আলুগুলোকে ধুয়ে ভেজে নিচ্ছি। হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার ওর মধ্যে ঝিঙেগুলো দিয়ে দেবো। তো ঝিঙে দিয়ে এবার ওটাতে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেবো। চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি স্বাদ লাগে, ঝিঙে ভাল লাগে। একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি একদম না দেওয়ার মতো সামান্য একটু লঙ্কা করা দেবো, না দিলেও হয়। তো দেখো আমি দিয়ে দিয়েছি। এবার ওই ঝিঙেতেই জল বেরোবে, তো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এই দেখো কতটা ঝরে গিয়ে কতটা জল বেরিয়েছে অলরেডি। তো ওটা ততক্ষণে রান্না হচ্ছে। আমার এদিকে উচ্ছে ভাজাটাও প্রায় হয়ে গেছে। তো আমি এটাকে নেড়ে চেড়ে ভালো করে একটু লাল করে নিয়ে নেড়ে নেবো। এই দেখো উচ্ছে ভাজা নামিয়ে নিয়েছি আমি। এদিকে ঝিঙের তরকারি ততক্ষণ হচ্ছে, আমি ওপরে চলে এসেছি। আজকে এখনো অবধি বেসন টেসন আর কিছুই তোলা হয়নি। এই দেখো পুরো রুম মেসি হয়ে আছে। তো আমি বিছানাগুলো তুলে নিয়েছি, দিয়ে স্নান করতে চলে যাচ্ছি। ততক্ষণে আমি স্নান করে এসে সোজা নিচে চলে এসেছি। দেখো ততক্ষণে ঝিঙের তরকারিটাও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এদিকে আমার ছেলের জন্য আজকে ডালিয়া বানাবো। ডালিয়াতে মিষ্টি আলু, কুমড়ো আর একটু ঢ্যাঁড়স ডাল দিয়ে ডালিয়াটা বসাবো আজকে। তো এদিকে দেখো কুকারের মধ্যে দিয়ে দিয়েছি, ওর মধ্যে সামান্য একটু লবণ আর সামান্য অল্প একটু হলুদ গুঁড়ো আর এক ফোঁটা তেল দিয়ে এবার কুকারটা সিদ্ধ করতে বসিয়ে দিয়ে চলে যাবো। শাশুড়িকে বলবো নামিয়ে নিতে, ততক্ষণে আমি বাবুকে গিয়ে রেডি করাবো, ওকে নিয়ে যাব। এদিকে দেখো বাবু রেডি। তো রেডি হয়ে ও খুব আনন্দে আছে, আজকে ভ্যাকসিন নেবে তাই জন্য প্রচুর আনন্দে আছে। হাসি দেখেছো? তো এবার আমরা বেরিয়ে যাব, ওর পাপা চলে এসছে। দেখো বাবুকে ওর পাপা নিয়ে নিয়েছে, আমরা চলে যাচ্ছি ভ্যাকসিন নিতে। আজকে কি যে হবে, ভ্যাকসিন নিতে গিয়ে কত কাঁদবে তার ঠিক নেই। তাই বলেই দিয়েছি যে ভ্যাকসিন নিতে গিয়ে আমি ওকে ধরবো না, তুমিই ধরবে, কেন কি আমি ধরলেও বেঁকে যাবে। খুব বেশি দূরে না, একদম বাড়ির কাছেই, জাস্ট বাড়ি থেকে রোডটাতে উঠে গিয়েই ওখানে একটা প্রাইমারি স্কুল আছে, ওই স্কুলেই ভ্যাকসিনটা হবে। দেখো আমরা চলে এসেছি। এই যে স্কুলটা দেখতে পাচ্ছ, এটা আমাদের এলাকার খঞ্জনচকের প্রাইমারি স্কুল। ওখানে আমরা চলে যাচ্ছি ভ্যাকসিন নিতে। এখানে আরো অনেকে আছে, সবাই ওই ভ্যাকসিন নিতেই এসছে। এরা হেলথ থেকে দেওয়া হয়, প্রত্যেক মাসে বসে ওরা।
এবার আমার বাবুরও পালা চলে এসছে, ওর পাপা ওকে বিভিন্নভাবে ভুলিয়ে ভালিয়ে রাখছে। কিন্তু আজকে অবাক করার ব্যাপার হলো ওখানে একটু কাঁদেনি, যখন দিয়েছে তখন একটু কেঁদেছে, খুব বেশি কাঁদেনি। আমার ছেলে অনেক বুঝদার, বুঝে গেছে। এই যে একটু কেঁদেছে, যখন দিয়েছে তখনই কেঁদেছে। তারপর ওর পাপার কোলে যে ছিল, মার কোলে তো বেশি একটু আবদার হয়। দেখো আর কাঁদছে না, ওর পাপা ভুলিয়ে ভালিয়ে দিয়েছে। এখন আমরা চলে যাব বাড়ি। বাড়ি যাওয়ার আগে একটু ওষুধ দোকানে যাবো, এখানে একটু ওষুধ কেনার আছে, কিনে নিয়ে তারপরে আমরা বাড়ি যাব। তো আমরা ওষুধ দোকানের দিকে রওনা হয়েছি, চলেও এসেছি ওষুধ দোকানে। ওষুধ দোকান থেকে বাড়ির দিকে রওনা হলাম, বাড়িও চলে এসেছি। এই দেখো, এসেই হেলথের কার্ডটা নেবে, আর কিছুই নেবে না, ওটা আমাকে দিচ্ছে না একদম, ওটা ধরেই বসে আছে। আর এই গরমে গরমে এসে আর ওর পেছনে বকতেও ভালো লাগছে না। এই ওপর থেকে দেখো ফ্যানও ঘুরছে না, না ঘোরার মতো। আর ওর একটা বদমাশি কি, ও ওখানে গিয়ে খালি ওই সুইচটাতেই হাত দেবে, আর উল্টো পাল্টা কাজ ছাড়া ভালো কাজ ও কখনো করতে পারে না। এই দেখো আমি ডেকেছি বলে এবার আমার সঙ্গে দেখো কেমন লুকোচুরি খেলবে। হ্যাঁ, হাসি দেখেছো ছেলে, এত বদমাশ হয়েছে, খুব পিচ্চি একটা বদমাশ। এদিকে আমি ওকে খাওয়াবো বলে ডালিয়া নিচে আনতে চলে এসেছি, ওকে খাওয়াবো। ডালিয়াটা রেডি করে নিয়েছি, ওপর থেকে একটু ব্ল্যাক পেপার দিয়ে দিয়েছি টেস্টি হওয়ার জন্যে, তাকে খাইয়ে নিয়েছি। এবার আমি চলে যাচ্ছি ছাদে। আজকে মনে করে জুতো পরে এসেছি, কালকে পা পুড়ে গিয়েছিল। জামা কাপড়গুলো তুলে নিয়ে এবার নিচে যাব। বাবু ঘুমিয়ে গেছে, তো আমি জামা কাপড়গুলো রেখে দিয়ে আমরা আমিও খাবার বের করতে যাব, আমরা খেয়ে নেবো, বাকি ভিডিও বিকেলে করবো। টাটা, আসসালামু আলাইকুম। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। বাবুকে খাইয়ে দাইয়ে রেডি করে নিয়েছি। বাবু যাবে তার নানি বাড়ি, মানে আমি যাবো আমার বাপের বাড়ি। বাপের বাড়ির পাশে। এই দেখো আমি হেঁটে হেঁটেই চলে এসেছি, হাঁটতে হাঁটতে। বাপের বাড়ি শ্বশুর বাড়ি থেকে একদমই কাছে, তো হাঁটতে হাঁটতে চলে এলাম আমি আমার বাপের বাড়ি। এটা হলো আমার বাপের বাড়ি। তো এখানে আমি চলে এসেছি। এই দেখো বাবু খেলা করছে, তার মামার দিকে হাঁ করে কি যেন একটা দেখছে। দেখো তার মামার সঙ্গে খেলা করছে দুজনে। আর এখানে মামা বাড়ি এসে তো বাচ্চারা আরো বেশি বদমাশি করে, একটা কথা শোনে না, আর কেউ এখানে বকতেও দেয় না। এই দেখো কি বদমাশি করছে। তো বদমাশি অলরেডি শুরু হয়ে গেছে। যত রাজ্যে দুনিয়ার বদমাশ, যত রাজ্যের কুটবুদ্ধি মনে এর মাথায় আসে, তারটাকে নিয়েই খেলবে, কিছুতেই কথা শুনলো না। কিছুক্ষণ থেকে এখন চলে যাব আমি আমার বাড়িতে।
তো এমনিই ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম। এদিকে দেখো বাবু তার মাসি তার বাবুকে নিয়ে যাচ্ছে, আমাকে একটু আগিয়ে দিতে যাচ্ছে। আমি যাচ্ছি বাড়িতে গিয়ে রান্না বান্না করবো, টিউশন পড়াবো। এই দেখো বাড়িতে চলে এসেছি। আর এই দেখো কি নিয়ে এসেছি, এগুলো হচ্ছে গোলাপ জাম, সবুজ কিন্তু গোলাপ জামের মতোই টেস্ট, জানি না কোনো এক ধরনের জামকুল। এদিকে দেখো বাবু খেলছিল, আমি এদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। এদিকে দেখো বাবুর জন্য আজকে খাবার বানাবো, সুজি ওটস দিয়ে একটা প্যানকেক টাইপের পেঁয়াজ টেয়াজ দিয়ে একটু মিষ্টি আলু গ্রেট করে দিয়ে দিয়েছি, দিয়ে একটু সামান্য লবণ, একটু ব্ল্যাক পেপার দিয়ে ওগুলো করে দিয়েছি। এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালে বাগার দিয়ে দেবো। এখানে দেখো তেল গরম হয়ে গেছে, এর মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। বাহ, খুন্তিটাতে জল ছিল রে। এবার ওর মধ্যে কুচোনো হচ্ছে যে রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটা লাল লাল হয়ে গেলে এবার ওর মধ্যে কুচোনো পেঁয়াজ দিয়ে ডালে বাগার দিয়ে দেবো। এদিকে দেখো তাওয়াটা প্রায় গরম হয়ে গেছে। এদিকে আমার ডালও পাশে হয়ে গেছে, আমি ডালটাকে আগে নামিয়ে নিয়ে বাবুর প্যানকেকগুলো বানিয়ে নেবো। এইগুলো এরকম করে দিলে একটু খেতে বেশি ভালোবাসে। এভাবে আমি ব্যাটারগুলোকে দিয়ে এবার সবাই উল্টে ভেজে নেবো। ব্যাটারগুলো দেখো অল্প অল্প করে দিয়ে ওর জন্য বলে ছোট ছোট করে প্যানকেক বানাচ্ছি। এইভাবে ভেজে নেবো। এটা বড়রাও খেতে পারে, টেস্টি হয়, আমার তো পার্সোনালি ভালো লাগে। তো ওদিকে ওর খাওয়া রেডি হয়ে গেছে। এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। আজকে পটল আলু রান্না হবে, পটল আলু বেগুন দিয়ে দিয়ে বাকি ব্যাটারগুলো দিয়েও বাকিগুলোও বানিয়ে নেবো। তো ওদিকে মাকে দিয়ে দিলাম ওকে খাওয়াতে, আমি এদিকে রান্না করে নিচ্ছি। আজকে অলরেডি দেরি হয়ে গেছে। তো পটলগুলোকে ভেজে নিলাম তেলের মধ্যে, দিয়ে তুলে নিলাম। কড়াতে আবার একটু তেল দিয়ে দিলাম। এবার ওর মধ্যে একটু ফোড়ন দিয়ে দেবো, দুটো তেজপাতা দিয়ে দেবো, দিয়ে ওর মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত নেড়ে নেবো। গোল্ডেন ব্রাউন হয়ে গেলে এবার ওর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা, সঙ্গে একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, সামান্য লবণ দিয়ে নেড়ে নেবো। চিনি দিতে ভুলে গেছিলাম, পরে তার চিনি অ্যাড করেছি, যেটা ভিডিও শ্যুট করা হয়নি। তো একটু ধনে জিরের গুঁড়োও দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে ওটাকে কষিয়ে নেবো। জল দিয়ে কষানো হয়ে গেলে এবার কেটে রাখা আলু আর বেগুনগুলোকে ওর মধ্যে তুলে দেবো।
এ দেখো আমার কষানো হয়ে গেছে, কেটে রাখা আলু বেগুনগুলোকে তুলে দিচ্ছি। এবার ওর মধ্যে ভেজে রাখা পটলও দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। আজ সকাল থেকেই যেন মনে হচ্ছে একটু বেশি ভাগদৌড় হয়ে গেছে এই গরমে। আর গরমে বাড়ি থেকে বেরোতেও ইচ্ছে হয় না, যা গরম পড়েছে। তো সবাই চেষ্টা করবে এই গরমে যতদূর সম্ভব বাড়িতে বসে যেটুকু কাজ করা যায়, বাইরে না বেরোনোই ভালো রোদের মধ্যে। এছাড়াও বিকেলে বেরোতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু এই রোদের মধ্যে না বেরোনোটাই উচিত। এবার খুব বেশি কাজ থাকলে কিছু করার নেই। এদিকে দেখো আমার পটল কষানো হয়ে গেছে, আমি ওর মধ্যে আরও একটু জল দিয়ে ঢেকে দেবো। আর রান্নাও হয়ে গেল, এবার একটু গুঁড়ো দিয়ে ঢেকে রেখে দেবো। এখন বাজে প্রায় সাড়ে নটা, তো আমি ওপরে চলে এসেছি, ওকে খাওয়াবো। তো আজকে ওকে রাত্রিবেলা হচ্ছে যে ডাল, ওর সঙ্গে একটু আলু সেদ্ধ আর মেখে খাওয়াবো ভাত দিয়ে। তো ডালটাকে আমি অ্যাকচুয়ালি ভাতটাকে মিক্সিতে বেটে নিয়েছিলাম, দিয়ে দেখো এখনও খেলা করছে। তো ততক্ষণে আমি ওর খাবার রেডি করছি, ভাতটাকে ভালো করে মেখে নেবো। এখন ওকে আমি খাইয়ে দিয়েছি, তো পেটটা মনে হচ্ছে ভরেছে, তাই ভাবে পেটে বাজাচ্ছে। আসলে তাই নয়, ও মজা করে করে পেটে বাজাচ্ছে, একটা আওয়াজ হচ্ছে বলে। তো আজকে সারাদিন যা করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।